হ্যালো বন্ধু, আমি শেখ সুরাবুদ্দিন। আজ আমি আপনাদের সঙ্গে চারটি বিশেষ গুরুত্বপূর্ণ গোল্ড মোহর নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক প্রোফাইলের মাধ্যমে দেখেন, ফলো বাটনটি দাবিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি দাবিয়ে আমার সঙ্গে থাকুন। আমি নতুন নতুন coin বিষয়ে যে ভিডিও বানাবো, আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাবে। যে গোল্ড মোহর চারটি কথা আমি বললাম, তার মধ্যে দুটি হচ্ছে মুঘলকালীন গোল্ড মোহর, একটি বাংলার সালতানাত আর একটি আহোম রাজ্য, যেটা বর্তমান আসাম। এই চারটি গোল্ড মোহর নিয়ে আমি আলোচনা আপনাদের সঙ্গে করছি। যদি ভালো লাগে আমার ভিডিওটি, অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে, এবং যদি কারোর কাছে থাকে তারাও এই ভিডিওটা দেখে তার গোল্ড মোহরটি অবশ্যই বিক্রি করতে পারবে। মুঘল বাদশাহ জালালউদ্দিন মোহাম্মদ আকবরের প্রথম যে মোহরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটি 1556 থেকে 1605 পর্যন্ত মুঘল বাদশাহ জালালউদ্দিন মোহাম্মদ আকবরের রাজত্ব। সেই রাজত্বকালেই অসংখ্য গোল্ড মোহর তৈরি হয়েছিল। তার মধ্যে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এইটা একটি। এইটা একদিকে আরবি ভাষা আর একদিকে পার্সিয়ান ভাষায় লেখা আছে। আরবি ভাষায় কলমা শাহাদত লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ, এবং উল্টো দিকে যেটা দেখতে পাচ্ছেন পার্সিয়ান ভাষা, সেটাই লেখা আছে জালালউদ্দিন মোহাম্মদ গাজী, এবং এটা লেখা আছে আরবি একটি ডেট, আরবি সালের একটি ডেট, সেটাকে আরবি ভাষায় হিজরি বলা হয়, সেটা 986 হিজরি। আর এর ওজন হচ্ছে 10 গ্রাম 940 মিলি, আর তৈরি হয়েছিল আহমেদাবাদ থেকে। এতেই লেখা আছে ফার্সিয়ান ভাষায়। তো এটা 10 গ্রাম 940 মিলি ওজন। আজকের বাজারে সোনার দামের হিসাবে যদি কয়েনটা বিক্রি হয় 1,10,000 টাকা আশপাশের দাম হচ্ছে। তো এই কয়েনটা আমি কিনি 1 লাখের অনেক বেশি দাম, কয়েনটার ফেস ভ্যালু থেকে অনেক বেশি দামে এই কয়েনটা কেনা হয়। যে কয়েনটি দেখতে পাচ্ছেন, ভালো করে কয়েনটি দেখুন, যদি কারোর কাছে থাকে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং দ্বিতীয় কয়েনটি হচ্ছে শাহজাহানের কয়েন। ইনি 1628 থেকে 1658 পর্যন্ত রাজত্ব করেন। এই কয়েনটি দেখুন, এটারও একদিকে আরবি ভাষা এবং একদিকে ফার্সি ভাষা লেখা আছে। যেটা আরবি ভাষা সেটা কলমা শাহাদত লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রসুলুল্লাহ, এবং আর একদিকে লেখা আছে শাহজাহান বাদশাহ গাজী, ফার্সিয়ান ভাষায় লেখা আছে। আর মিটমাট আছে এলাহাবাদ, এলাহাবাদ থেকে এটা তৈরি হয়েছিল। আর এই কয়েনটার ওজন হচ্ছে, যে কয়েনটি দেখতে পাচ্ছে, এই কয়েনটির ওজন 10 গ্রাম 800 মিলি। আজকের হিসাবে এইটা 1,08,000 টাকা সোনার ভ্যালুয়েশন হিসাবে দাম হয়। এই কয়েনটা তার থেকে অনেক বেশি দামে কেনা বেচা হয়। যদি কারোর কাছে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার মোবাইলে থাকবে। ভিডিওর শেষে আপনারা দেখে আমায় কল করতে পারেন। এবং তৃতীয় কয়েনটি হচ্ছে বাংলার সালতানাত কয়েন। এই কয়েনটি, যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মোহাম্মদ বখতিয়ার খিলজি টাইমের কয়েন। বাংলায় 1204 থেকে 1206 পর্যন্ত বখতিয়ার খিলজি বাংলা শাসন করেন। এই টাইমে এই কয়েনটা 2 গ্রাম 300 মিলির একটি coin, 2 গ্রাম 300 মিলির coin. এই কয়েনটি যেটা দেখতে পাচ্ছেন, একদিকে ঘোড়ার ওপর সৈনিক অস্ত্র নিয়ে যাচ্ছে এবং একদিকে দেবনাগরীতে লেখা আছে। দেবনাগরীতে যেটা লেখা আছে শ্রীমাঠ মোহাম্মদা সামা, শ্রীমঠ মোহাম্মদা সামা। এবং এই কয়েনটি আজকের বাজারেও যে সোনার দাম 2 গ্রাম 300 মিলি, সেই হিসাবে 20,000, 3,000, 23,000 টাকা দাম হয়। 23,000 টাকা দাম। তার ফেস ভ্যালু থেকেও আজকের বাজারে এইটা অনেক অনেক বেশি দাম। যদি কারোর কাছে থাকে, অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর চতুর্থ কয়েন যেটা হচ্ছে আহাম রাজ্য। আহাম রাজ্য যেটা বর্তমানে আমরা আসাম বলি, সেই টাইমে আহাম রাজ্যে একটি রাজা ছিল, তার নাম ছিল শিবা সিংহা। 1637 থেকে 1666 পর্যন্ত রাজত্ব করেন। এবং এই কয়েনটা তৈরি হয়, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কয়েনটি তৈরি করেন 1646 সালে। এটা বাংলায় লেখা আছে 1646, আর ভাষা আছে আসামিয়া ভাষা। এই আসামিয়া ভাষায় যেটা প্রথম লেখা আছে, শ্রী শ্রী হারাগৌরী পরমা নারায়ণা, শ্রী শ্রী হারাগৌরী পরমা নারায়ণা। এবং রিভার্স সাইডে যেটা লেখা আছে, শিবা সিংহা নারপা মাহিষী ফুলেশ্বরী দে। এই কয়েনটার ওজন হচ্ছে 11 গ্রাম 310 মিলি। এই কয়েনটি যেটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটিও আজকের বাজারে সোনার ভ্যালু হিসাবে 1,11,000 থেকে 12,000 টাকা সোনার দাম হতে পারে তার ফেস ভ্যালু। কিন্তু আমরা এই কয়েনটা ভালো দামে কেনা বেচা হয় এবং করে থাকি। যদি কারোর কাছে থাকে এই কয়েনটা, অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা, বিশেষ কথা, যদি কারোর কাছে 1 টাকা নোটের বান্ডিল, 2 টাকা নোটের বান্ডিল, 5 টাকা নোটের বান্ডিল এবং 10 টাকা নোটের বান্ডিল এবং লাল 20 টাকা নোটের বান্ডিল নোটবন্দির আগের যদি কারোর কাছে থাকে, অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ধন্যবাদ। আমার ভিডিও এখানেই শেষ করলাম।